হয়েছে, সেগুলো সব সংখ্যালঘু অধ্যুষিত গ্রাম। তারা পবিত্র ঈদের, খুশির ঈদের সকালবেলায় নামাজ পড়ছিল। নামাজ পড়ার পরে তারা যা হয় কুরবানি হবে, সেখানে তারা রান্না বান্না করে খাওয়া দাওয়া করবে। কিন্তু যখনই ট্রেন দুর্ঘটনা হলো, আওয়াজ শুনলো, খবর পেল, গ্রামকে গ্রাম সেই সংখ্যালঘুরা তারা দৌড়ে গিয়ে তারা উদ্ধার কাজে নামলো। কতজনের যে প্রাণ তারা বাঁচিয়েছে তার ইয়ত্তা নেই। তারা না থাকলে আরও বেশি সংখ্যক মারা যেত। এবং তাদের চেষ্টায় পাশ দিয়ে একটা পদাতিক এক্সপ্রেস যাওয়ার কথা ছিল পাশের লাইনে, সে লাইনের ওপর তখন হাজারখানেক লোক ওই দুর্ঘটনাগ্রস্ত ট্রেন থেকে নেমে উদ্ভ্রান্তের মতন দাঁড়িয়ে আছে। তাদের চেষ্টায় সেই পদাতিককে থামানো হলো, নয়তো আরো বড় দুর্ঘটনা হতো। রেল কর্তৃপক্ষ কোথায়? রেল কর্তৃপক্ষ তখন দিল্লিতে বসে বন্দে ভারতের মেনু ঠিক করছিল, কারণ বন্দে ভারত চালাতে হবে, বুলেট ট্রেন চালাতে হবে, আর বাদ বাকি 99% ট্রেন এবং ট্রেনের যাত্রীরা, হিন্দিতে বলে তারা যায় ভাঁড় মে। মোদির মন্ত্র বন্দে ভারত, বুলেট ট্রেন, আর বাদ বাকি সব হচ্ছে শেষ করে দাও। এবার ট্রেন দুর্ঘটনার সময় যাত্রী সুরক্ষা কি? নীল, কোনো যাত্রী সুরক্ষা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় একটা সাংঘাতিক কথা বলেছেন, বলেছেন বাজেট তুলে দেওয়া হয়েছে, বাজেট, রেল বাজেট তুলে দিয়ে রেলকে অনাথ করে দেওয়া হয়েছে। রেল বাজেটকে তুলে দিয়ে রেলকে অনাথ করে দিয়েছে। সত্যি তো ঘটনা। রেলের তো আর বাবা মা কেউ নেই, এখন তো হচ্ছে রেলের কোনো আলাদা বাজেট নেই, কোনো রকমে চলছে, যদি দুটো টাকা দিয়ে চলবে, রেলের টাকা অন্য জায়গায় নিয়ে যাচ্ছে মোদি সরকার। চুরি চামারি এইসব কিছুতে ভরে গেছে রেল, কোনো রকম যাত্রী স্বাচ্ছন্দ্য নেই। শুধু কি বন্দে ভারত চললেই হলো, যার টিকিটের দাম 3000, 4000, 5000 টাকা, বড় লোকদের ট্রেন। গরিব লোকরা যা ইচ্ছে করুক, যাক, তারা মরুক, সেই মৃতদেহের মিছিলের ওপরে হাততালি দিয়ে দিয়ে নাচবেন নরেন্দ্র মোদী। তার স্বপ্নের বন্দে ভারত করতে গিয়ে ভারতটাকেই বরবাদ করে দিতে চলেছেন নরেন্দ্র মোদী। আর এর মধ্যে আর একটা কথা বলবো, জানা গেল ট্রেন দুর্ঘটনার কারণ হচ্ছে চিরকুটে সিগন্যাল।
সিগন্যাল ব্যবস্থা এত বেশি পুরনো, দেখাশোনা করা হয় না। যারা ট্রেন চালান, লোকোমোটিভ চালান, তাদের ওভার টাইম, নিয়োগ নেই, 1 লক্ষ প্রায় নিয়োগ বাকি, চাকরি দিচ্ছে না। যারা ট্রেন চালান তারা ওভার ডিউটি করতে করতে ক্লান্ত, আর কিছু হলেই তাদের উপর দোষ। যেহেতু মালগাড়ির চালক মৃত, বলে দিল ওই বেটাই দোষী, ওই বোধহয় ওর জন্যেই দুর্ঘটনা, বোঝো। পরে জানা গেল সিগন্যালিং সিস্টেমটাই গন্ডগোল করছিল সকাল থেকে, তার আগের দিন থেকে, এবং স্টেশনে চিরকুটে দেওয়া হচ্ছিল সিগন্যাল, লাল থাকলেও তুমি চলে যাবে। চিরকুটে চাকরি নিয়ে পশ্চিমবঙ্গে অনেক জল ঘোলা হয়েছে, কিন্তু লোক মারা যায়নি। এবার চিরকুটে সিগন্যাল, নতুন বাক্যবন্ধ। এই চিরকুটে সিগন্যাল মোদি সরকারের দেন দিল আমাদের এই ভারতকে। চিরকুটে সিগন্যাল। এই যে বৈষ্ণব বলে একজন আছে, সে বৈষ্ণব নামটা থাকলেও, সে রেলমন্ত্রী হলেও সে পরম মাংসাশী। কেন বলুন তো? মুখ দিয়ে মাংস খায় কিনা জানি না, কিন্তু মানুষ মারায় ওস্তাদ। কতগুলো রেল দুর্ঘটনা, কতজন লোক মারা গেল, আর কাঁদতেও ওস্তাদ। মানুষ মরে গেলে একটু ফিচ ফিচ করে একটু কান্না করে নেয়। অশ্বিনী বৈষ্ণব, সে নাকি রেলমন্ত্রী, আরো 5টা দায়িত্ব আছে তার। আবার তাকে আবার মহারাষ্ট্রের ইলেকশনেরও দায়িত্ব দিয়েছে অশ্বিনী বৈষ্ণব। কখন কোন কাজটা করবে? রেল দুর্ঘটনা হয়েছে, চিরকুটে সিগন্যাল, এবং নরেন্দ্র মোদীর নাম কা ওয়াস্তে একটা দুঃখের বাণী দিয়েছেন, কিন্তু জায়গায় গিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন যিনি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ধন্যবাদ, আজ এই পর্যন্ত।